মিঠি ঝোরা ধারাবাহিকে দেখেছিলাম আমরা, স্রোতের গুলি বার করে দিয়েছে অপারেশন করে। ও চিন্তা করছে ওর দিদিভাইয়ের, মেজদি ভাইয়ের কথাও চিন্তা করছে, শেষ পর্যন্ত ডাকাত দলেও মিশে গেল, কি হবে, এইসব নানান চিন্তা ভাবনা। পুলিশকে বলবে না। ওদিকে রাই বোনের খোঁজ পাচ্ছে না, ফোনটাও হাতের কাছে নেই, ফোন আনিয়েছে, স্রোতের সাথে কথা বলতে চায়, লাগছেই না ফোনটা। সার্থককে ডাকতে চেয়েছিল, বললো ও বাড়িতে আছে। এদিকে সার্থক ফোনটা পিক আপ করেই বলছে, হ্যাঁ দিদি এখন কেমন আছেন? স্রোতের সাথে কথা হয়েছিল, এরপর ফোন করলে আপনাকে ফোন করতে বলবো, ওখানে তো কানেকশানটা ঠিক লাগছে না, ওই জন্য আপনার সাথে যোগাযোগ হচ্ছে না। এবার হঠাৎ করে নার্স দৌড়ে এসছে, এসে বলছে পুলিশ এসছে, আপনি যান। ফোনটা কোনো রকম রেখে দিয়েছে সার্থক। রায় শুনতে পেয়েছে, ও অনির্বাণকে বলছে কি বললো পুলিশের কথা, কি হয়েছে, এই বললো বাড়িতে আছি, আবার কলেজের কি হয়েছে, কেন এরকম বলছে, তোমরা কি আবার কিছু লুকোচ্ছ, এই নিয়ে ওকে সমানে উৎপাত করে যাচ্ছে। বাড়িতে চলে যাবে, দেখব কি হয়।